সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে প্রোফেশনাল TikTok account create করব। সো গাইস, 2023 সালের নিয়মে যদি আপনি TikTok account না ক্রিয়েট করতে পারেন তাহলে আপনার TikTok account কিন্তু প্রফেশনাল হবে না এবং আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। সো বেশি কথা না বাড়িয়ে আমার ভিডিওটি ফলো করতে থাকুন, তাহলে আপনার প্রফেশনাল অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন অনেক সহজেই। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা এখন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন মানে এখন আমরা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো টিকটক অ্যাপ্লিকেশনের উপর এখন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আমরা একটু ওয়েট করব। লোডিং হওয়ার পর অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তবে এখন আমি একটা কথা বলি আপনাদেরকে ভাইয়া, শুনেন, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আপনাদের কোনো একটি অপশনও বাকি থাকবে না, ঠিক আছে? আমি সম্পূর্ণ প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো এখানে আপনাদের কাজটি হচ্ছে, এখানে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, মানে আপনারা কোন ক্যাটাগরি ভিডিও আপলোড করতে চান। তো আমি এখানে এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করতে চাই, এর জন্য আমি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। ওইখানে আপনারা যে ক্যাটাগরি ভিডিও আপলোড করতে চান সেই ক্যাটাগরিটা সিলেক্ট করে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে স্টার্ট ওয়াচিং এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এরকম ইন্টারফেস শো করবেন, একটা ভিডিও স্কিপ করে নিচের দিকে আসবেন। তারপর আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে সাইন আপ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা কি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান এটা বিবেচনা করে নেবেন। তবে আমি যেটা সবচেয়ে বেটার মনে করি সেটা হচ্ছে একটি নতুন ফ্রেশ জিমেল ভেরিফাই করা ফ্রেশ একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সবচেয়ে ভালো হবে। নাম্বার দিয়ে খুললেও অনেক ভালো হবে, কারণ ফেসবুক দিয়ে করলে অনেক সময় হ্যাক হয়ে যায়, ফেসবুক আইডি কিন্তু অ্যাভেলেবেল হ্যাক হয়ে যায়। তো আমি এখন মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই, এর জন্য আমি ইউজ ফোন অর ইমেল এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন, যেটা দিয়ে আগে কখনো TikTok account create করা হয়নি ওইটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ডান পাশে উপরে ইমেল লেখা, আপনারা একটা ফ্রেশ ইমেল দিয়েও খোলাতে পারবেন। তো আমি এখন ফোন নাম্বার দিয়ে খোলাবো, এর জন্য ফোন নাম্বারটি এখানে টাইপ করে ফোন নাম্বারটি লিখে দিলাম। তারপর সেন্ড কোড এটার উপরে ক্লিক করে দিবেন। আপনার এই সিমে একটি নোটিফিকেশন চলে যাবে 6 ডিজিটের, ওই 6 ডিজিটটি এখানে বসাতে হবে। তো আমার সিমটা তো হচ্ছে অন্য মোবাইলে, আমি ওখান থেকে দেখে দেখে এখানে বসাবো। আপনারটা যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি এখান থেকে কপি করে বা দেখে দেখে লিখে কোডটি দিয়ে দিবেন। তো আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর কোডটি ঠিক থাকলে এখানে একাই লোডিং হয়ে ওইটা কনফার্ম হয়ে যাবে। এরপরে আপনারা আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের বয়সটা এখানে বসিয়ে নেবেন। তবে এখানে বয়সটা বসানোর আগে একটা কথা মাথায় রাখবেন, এখানে 18 বছরের নিচে not allow, মানে আপনারা কোনো টাকা কামাতে পারবেন না, পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টে সমস্যা হবে। এর জন্য এখানে অবশ্যই আপনারা 18 বছরের উপরে বয়স দিবেন। সো আমি এখানে 2000 সাল বসিয়ে দিলাম। তারপর নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনারা সুন্দর করে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, আপনাদের ভেরিফাই একটি ইমেল এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। অনেক সময় এই ইমেলটা কাজে লাগে, এর জন্য এখানে আপনারা একটা ভেরিফাই ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। সো আমি আমার জিমেলটি এখানে টাইপ করে বসিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা বসিয়ে নেবেন। তারপর নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে আপনাদের ক্যালমা খাটিয়ে 8 ডিজিটের পাসওয়ার্ড বসাবেন। এর জন্য তারা 3টি নিয়ম দিয়ে রেখেছেন। এখানে আপনারা প্রথম কিছু সংখ্যা দিয়ে নেবেন, তারপরে স্টার হ্যাশ যাই পারেন ওগুলা কিছু দিয়ে রাখবেন, তাই আপনার পাসওয়ার্ড হয়ে যাবে। আর পাসওয়ার্ড হয়ে গেলে এখানে আপনার নীল টিক মার্ক ওঠা শুরু হয়ে যাবে। 3টা ওঠা হয়ে গেলে আপনার নেক্সটে ক্লিক করে এখানে পাসওয়ার্ডটি অ্যাক্টিভ করে নেবেন। আর এই পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন বা স্ক্রিন মনে রাখবেন বা কোনো এক জায়গায় লিখে রাখবেন। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে, এখান থেকে সেভ করে দিবেন। আপনারা সেভ করে দিলে আর কি কিছু উপকার হবে আর কি, আর কিছুই না। তো এখানে আপনি আপনার সুন্দর নিকনেমটি বসিয়ে দিবেন। তো আমি আমার সুন্দর নিকনেমটি বসিয়ে দিচ্ছি। আর এই অ্যাকাউন্ট আমি যেভাবে ক্রিয়েট করছি এভাবে হচ্ছে আপনার কোনো ভেরিফাই করতে হবে না, আমি সরাসরি ভেরিফাই করে অ্যাকাউন্টটি খোলাচ্ছি, এর জন্য পরবর্তীতে আর ভেরিফাই করতে হবে না। তো নিকনেমটি লিখবেন, লেখার পর কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। কনফার্ম হওয়ার পর এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনার পুরোপুরি অ্যাকাউন্ট খোলানো শেষ। এখন আপনার প্রোফাইল ক্রিয়েট করতে হবে, সুন্দর করে প্রোফাইলটি ক্রিয়েট করে নেবেন। সো আমি এখন প্রোফাইল ক্রিয়েট করব। প্রোফাইল ক্রিয়েট করার পর কিছু সেটিং দেখিয়ে দিব। সো প্রোফাইল ক্রিয়েট করার জন্য আমরা এখন এই অ্যাডের উপরে ক্লিক করে দেব ফটো বসানোর জন্য। তারপরে হচ্ছে আপলোড ফটো, এখানে ক্লিক করে দেব। আমরা এখান থেকে গ্যালারিতে চলে যাব, এখানে অ্যালাউ করে দেব। তারপর গ্যালারিতে যাব, গ্যালারিতে যাওয়ার পর আমরা ছবি সিলেক্ট করে দেব। তো আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এখান থেকে আপনি চাইলে জুম আউট করতে পারবেন, মানে ছোটো বড় করে আপনার যতটুকু রাখতে চান এখান থেকে আপনি ছোটো বড় করে নিতে পারবেন। তারপর এখান থেকে সেভড পোস্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনার সাইজ মতো আপনি বসিয়ে নেবেন। তারপরে সেভ পোস্টে ক্লিক করে দিলেই হয়ে যাবে। তো আমি সেভ পোস্টে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখেন একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আবার সেভ পোস্টে ক্লিক করে দেবেন, তাই এটা অ্যাড হয়ে যাবে। তো প্রোফাইল ফটো সেভ করার পর এখন আমরা ইউজার নেম দেবো। এখানে আপনি ইউজার নেম দেবেন আপনার মনের মতো, ঠিক আছে। এই ইউজার নেমটা সার্চ দিলে আপনাকে মানে সার্চ দিলে পাওয়া যাবে, এর জন্য এই ইউজার নেমটা আমরা সুন্দর করে বসিয়ে দেব। আর উল্টাপাল্টা দিলে এখানে নীল টিকটা হবে না, ক্রস চিহ্ন হবে। তো আমার ইউজার নামটা দিয়ে আমি এখান থেকে সেভ করে দিলাম। আমাদের এখন নিক নাম দেওয়া শেষ। এখন আমরা বায়ো অ্যাড করব। এর জন্য অ্যাড এ বায়োর উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা লিখব, আপনাদের মনে মতো লিখবেন আপনার কি কি যোগ্যতা আছে। যেমন আমি লিখছি I am a TikToker, তারপর ডট দিয়ে এখানে লিখবেন I am a YouTuber, মানে আপনার যোগ্যতা কেমন বা আপনার মন মতো আপনি যা দিতে ইচ্ছা তাই দিতে পারবেন এখানে। তো আমি আমার মতো দিয়ে দিলাম। তো লেখা শেষ হয়ে গেলে এখানে আমরা সেভের উপর ক্লিক করব। সেভের উপর ক্লিক করার পর সেভ হয়ে যাবে। এখন আপনারা এখানে নিচে দেখতে পারবেন ইনস্টাগ্রাম এবং ইউটিউব লেখা দেখাচ্ছে। তো এখানে আপনি চাইলে ইনস্টাগ্রাম লিঙ্ক এবং ইউটিউব লিঙ্কটা এখানে বসাতে পারবেন। হ্যাঁ, সাপোজ এখানে আপনার ইউটিউব লিঙ্কটা বসালে আপনার কি হবে জানেন? এখানে আপনার পাগলা ফলোয়ার্স যারা আপনাকে অনেক ভালোবাসে তারা আপনার চ্যানেলকেও মানে ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব করবে আর কি। এর জন্য এই লিঙ্কটা এখানে দিয়ে দিলে ভালো হবে। এখন আমি কিছু সেটিং নিয়ে আলোচনা করব। এর জন্য এখানে ডান পাশে উপরে 3 ক্লিক বাটন আছে, এখানে ক্লিক করে আপনারা এখানে সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন, এটার উপরে ক্লিক করবেন। তারপরে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আরেকটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন একটা ইমেল বসাবেন, ভেরিফাই ইমেল, ঠিক আছে? এই ইমেলটা বসালে আপনার পুরো টিকটক অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তাই এর জন্য আমি ভেরিফাই ইমেলের উপর ক্লিক করলাম। তো এখানে আপনি ইমেলটা দিয়ে দেওয়ার পর সেন্ড কোডে ক্লিক করবেন। ওই ইমেলে একটা 6 ডিজিটের সংখ্যা চলে যাবে। ওই 6 ডিজিটের সংখ্যাটা এখানে বসাবেন। বসালে একলা একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার টিকটক অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আপনার টিকটক অ্যাকাউন্টটি এখন ভেরিফাই সাকসেস হয়ে গেছে। এখন আপনি এখন বাম পাশের উপরে তীর আইকনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন, আবারও ব্যাকে চলে আসবেন। আসার পর এখানে নিচে দেখতে পারবেন প্রাইভেসি নামে একটি অপশন আছে, তো প্রাইভেসির উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে যা যেভাবে দেওয়া আছে সেভাবে থাক। এখন আমরা একটু নিচের দিকে স্ক্রল করে নিচে চলে আসবো। তারপর এখানে লেখা দেখতে পারছেন ডাউনলোড অপশন। তো এখানে আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না, আর যদি অন থাকে তাহলে ডাউনলোড করতে পারবে। তো আমরা এটা ভিতরে যাব, ভিতরে এই ডাউনলোড বাটনটাকে আমরা অফ করে দেবো। আর অফ করে দিলে আমাদের ভিডিও আর এখন থেকে কেউ ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে? লাইক it videos এখানে উপর ক্লিক করে দেবেন। এখানে অনলি মি করে দেওয়া আছে, এখানে এভরিওয়ান করে দিবেন। তারপরে একটু নিচে স্ক্রল করে দেখতে পারবেন পোস্ট ভিউ, এখানে আমরা অন করে দিব। তারপর এখান থেকে বেরিয়ে আসবো। তারপরে নিচে দেখা যাচ্ছে প্রোফাইল ভিউ, এটাকে আমরা অন করে দেব। তো আপাতত আপনার আইডি একদম সাকসেস ভেরিফাই ফুল সহকারে হয়ে গেছে, মানে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিলাম। এখন আপনি ভিডিও কিভাবে আপলোড করবেন এই নিয়ে যদি একটা ভিডিও বানাতে বলেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, আমি সেটা বানাবো। আর আগামী ভিডিও আগামী ভিডিওতে আমি শিখিয়ে দেবো কীভাবে ওয়াটারমার্ক ছাড়া আপনারা টিকটক ভিডিও ডাউনলোড করবেন। আর ওই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটিতে একটু লাইক করে দিবেন, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে।